নমস্কার বন্ধুরা, গতকাল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একটি মামলা দায়ের হয়েছে। মামলা দায়ের করেছেন আত্মদীপ বলে একটি সংস্থা, যারা ওবিসি সংরক্ষণ কেসে হাইকোর্টে লড়েছিল এবং হাইকোর্টে গত 22শে মে 2024 প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছিল। 2010 সালের পরে যে ওবিসি সার্টিফিকেটগুলো এসেছিল সেগুলো কিন্তু বাতিল হয়, যেটা নিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে গেছে। এখনো পর্যন্ত সেই মামলায় কিন্তু রাজ্য স্টে পায়নি। বরঞ্চ 18ই মার্চ সুপ্রিম কোর্ট যে ডিরেকশন দিয়েছিল, সুপ্রিম কোর্টে রাজ্য বলেছিল যে আগামী 3 মাসের মধ্যে নতুন করে তারা ওবিসি বা ব্যাকওয়ার্ড ক্লাসেস তাদের নিয়ে একটি সার্ভে করবে এবং এই সার্ভে করার পর তাদের সেই অ্যাওয়ার্ডটা দেওয়া যাবে, তাদের সেই সার্টিফিকেশনটা করা যাবে। যার জন্য এই সুপ্রিম কোর্টের ম্যাটারটি কিন্তু জুলাই মাসে নির্ধারিত হয়েছে এবং সেখানে খুব পরিষ্কার করেই বলে দেওয়া হয়েছিল যে এই যে নতুন করে যে সার্ভে হবে বা সমীক্ষা হবে, সেখানে কিন্তু যারা পার্টি রয়েছে এই কেসে তাদের কোনো রকম সুবিধা দেওয়া যাবে না, তাদের কোনো রকম সুবিধা না দিয়ে স্বাভাবিক নিয়ম অনুযায়ী করতে হবে। তাতে যারা যারা ব্যাকওয়ার্ড ক্লাস হিসেবে চিহ্নিত হবেন। তো সেই কেসটি সেই পরিস্থিতিতেই রয়েছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ 18ই মার্চ থেকে 3 মাসের মধ্যে রাজ্য এই সার্ভে করার কথা। রাজ্য অলরেডি সার্ভে করেছে, কিন্তু যেটা অভিযোগ যে এক্ষেত্রে কোনো পাবলিক বিজ্ঞাপন দেওয়া হয়নি, সাধারণ মানুষের গোচরে আনুষ্ঠানিকভাবে আনা হয়নি, সেই জন্যে এবং এখনো পর্যন্ত সমস্ত বিষয়গুলো না মানার জন্য কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে। তো কন্টেম্পট অ্যাপ্লিকেশন যার বিরুদ্ধে হচ্ছে Chief Secretary of West Bengal Manoj Pant, তাকে এই নোটিশটি তার অ্যাডভোকেটদের দিতে বলা হয়েছে এবং তারা একটা ইনস্ট্রাকশন নিয়ে এসে সেটাও কিন্তু জমা করতে হবে এবং এই কেসটির পরবর্তী শুনানি হবে 19শে জুন 2025। এখন কেসে যে বিষয়গুলো উঠে এসছে সেটা হচ্ছে যে রাজ্য যে এইভাবে করছে সার্ভেটা, যেখানে প্রপার কোনো বিজ্ঞাপন নেই, যার জন্য মাননীয় বিচারপতি দ্বয় তপোব্রত চক্রবর্তী এবং রাজশেখর মান্তা তারা বলেছেন যে এই সার্ভে করার ক্ষেত্রে সকলে যাতে জানতে পারে, এমনিতেই ব্যাকওয়ার্ড ক্লাসের সার্ভে হচ্ছে, তারা পিছিয়ে পড়া, তারা যে জানবেন, তারা নিজে থেকে জেনে এগিয়ে আসবেন এমন নয়, তাদের জানানোর ব্যবস্থাও করতে হবে যাতে যোগ্য কেউ না বাদ যায়, তারা সকলেই সমীক্ষায় অংশগ্রহণ করতে পারে, তাদের দস্তাবেজ জমা করতে পারে এবং তারা ওবিসি হিসেবে চিহ্নিত হতে পারে। তার জন্য রাজ্য স্তরে এবং স্থানীয় সংবাদপত্রে বাংলায় বিশেষ করে, এবং যেখানে লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ছাড়া অন্য কিছু হবে সেই লোকাল ল্যাঙ্গুয়েজ নেপালি হতে পারে, তো সেই সব জায়গায় কিন্তু বিজ্ঞাপন দিতে হবে এবং যারা নতুন বিজ্ঞাপন দেখে আবেদন করবে তাদের কিন্তু বিডিও লেভেল এবং তার যে আন্ডারে যে অফিসাররা রয়েছেন তাদের সমস্ত রকম সহযোগিতা করতে হবে। আপাতত রাজ্যর এই সমীক্ষায় কোর্ট হস্তক্ষেপ করছে না, সমীক্ষা চলতে পারে। এবারে 15 জুনের মধ্যে একটা হলফনামা দিতে বলা হয়েছে, যে হলফনামার কথা একটু আগেই উল্লেখ করা হয়েছে। তো পুরো বিষয়টা দাঁড়িয়েছে 22শে মের পর সমস্ত সার্টিফিকেটগুলো বাতিল, সুপ্রিম কোর্টে স্টে পাওয়া যায়নি, একটা সার্ভে হচ্ছে, সার্ভেটা কোর্ট সুপ্রিম কোর্ট মানবে কিনা এবং তার ভিত্তিতে যদি সার্টিফিকেটগুলো দেওয়া যায় তাহলে আবার নতুন করে কিন্তু এই যে যারা বাদ গেছিলেন বা যারা প্রকৃতভাবে ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য তারা আবার ওবিসি তালিকাভুক্ত হবেন। এখন এই পরিস্থিতিতে কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষাক্ষেত্রে অ্যাডমিশনের ব্যাপারে বা নিয়োগের ক্ষেত্রেও কিন্তু রাজ্য সরকার বিড়ম্বনায় পড়েছে। তারা এই ওবিসি এ একটা বড় সম্প্রদায় এবং ওবিসি বি কিছু সম্প্রদায় তারা বাতিল পড়েছেন, প্রায় 12 লক্ষ ক্যান্ডিডেট বাতিল হয়েছে ওবিসি। তো তাদের বাদ দিয়ে কিন্তু রাজ্য সরকার এগোতে চাইছে না, যার জন্য বিভিন্ন নিয়োগও আমরা দেখতে পাচ্ছি নতুন বিজ্ঞাপন হচ্ছে না। তো এই বিষয়টি দ্রুত মেটুক, মিটে এই অচলাবস্থা কাটুক, এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।